দীর্ঘ ৮ বছর পরে আবারও আমরা তিন খালতো ভাই মিলে যাইতেছি খালতো বোনের বাড়িতে। ভিডিওটা শুরু করার আগে গাইস আপনাকে বলে রাখতেছি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। বের হওয়ার সময় এমন জোরে বৃষ্টি আসছে যে আমরা আসলে বের হইতে পারতেছিলাম না, তাই আমরা কিছুক্ষণ ওয়েট করলাম। ওয়েট করার পর বৃষ্টি কমার পর আমরা আবার বের হলাম। আর এখন আমরা আছি টোরাগড়ের ভিতরে। এই এলাকাটা মূলত ভাইরাল দুইটা কারণে। একটা কারণ পরে বলতেছি, আরেকটা কারণ হচ্ছে এই ব্রিজটার কারণে। এই ব্রিজটার কারণে মূলত হচ্ছে এই এলাকাটা ভাইরাল, আর এটা হচ্ছে ভাইরাল ব্রিজ। এখানে আসার পর যে কেউ ভাইরাল হয়ে যায়। আপনি ক্যামেরাতে দেখার পর যদি এতটা সুন্দর আপনার কাছে অনুভব হয়, তাহলে চিন্তা করেন সরাসরি যখন আইসা আপনি দেখবেন তখন আপনার কাছে কতটা সুন্দর মনে হবে। আর এইখান দিয়ে বাইক রাইড করা তো কি দারুণ একটা অভিজ্ঞতা, সেটা আপনি না আসলে কখনোই বুঝবেন না। মজার বিষয় হচ্ছে এখানে তেমন কোনো গাড়ি নেই, শুধুমাত্র অটো আর বাইক। কারণ হচ্ছে যারাই আসে তারা অটো বা বাইক দিয়ে এখানে আসে। এটা দুই পাশের রাস্তা তেমন একটা চওড়া বা মোটা না, যার কারণে হচ্ছে এখানে তেমন বড় গাড়ি চলাচল করে না। তাই আপনি সুন্দরভাবে বাচ্চাদেরকে নিয়ে এই ব্রিজের উপর খেলাধুলা করতে পারবেন, আপনার প্রিয়জনদেরকে নিয়ে ঘুরতেও পারবেন, কোনো সমস্যা নেই। দীর্ঘ ৮ বছর পর এই বাড়িতে আসার কারণে আমরা চিনতেছিলাম না, তাই ভাই নিজে আমাদেরকে এগিয়ে নিয়ে আসলো। আসার পরে দেখি বাকি যে দুলাভাইরা আছে তারাও এখানে বসে রয়েছে, ওনারা খাওয়া দাওয়া করে নাই, আমাদের জন্য অপেক্ষা করতেছিল। বিষয়টা খুবই ভালো লাগছে। পরে আমরা সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া শুরু করি। আসলে এখানে খাওয়া দাওয়া কি করব, সবাই অনেকদিন পর একসাথে হওয়ার কারণে খাবারের চেয়ে কথায় মনোযোগ বেশি ছিল। তবে আমি এই ক্ষেত্রে একটু ভিন্ন ছিলাম, আমি শুধু খাওয়ার উপরে ছিলাম। যাক, খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট নেওয়ার জন্য ছাদে গেলাম। ওইখানে আসার পরে আমরা কিছু ছবি টবি তুললাম, তোলার পরে আবার আড্ডা দিয়ে নিচে নেমে গেলাম। আমাদের আরো কিছু মেহমান ছিল যারা চলে যাবে, তো তাদেরকে বিদায় দেওয়ার জন্য মূলত হচ্ছে দ্রুত নেমে পড়লাম। বাড়ির পিছনের এই অংশটা সত্যি অনেক সুন্দর ছিল। আর এখানে এত পেয়ারা গাছ, মনে হয় যে এখানে একটা নার্সারি, কিন্তু একদম না। আমরা দুই ভাই একটু বের হইলাম যে এলাকাটাকে একটু চক্কর দেওয়ার জন্য। তাদের ওই এলাকা যেহেতু অনেক বছর পরে আমরা গেছি, তাই একটু ঘোরার জন্য বের হলাম। এবং সেই ভাইরাল যে ব্রিজটা আছে, টোরাগড় যে ব্রিজটা, সেই ব্রিজটার উপরে চলে আসলাম। বিকালবেলা এই জায়গাটা অনেক সুন্দর লাগে। আর এখানে শুক্রবার হলে অনেক মানুষ জমজমাট হয়। যেহেতু আমরা শুক্রবারেই গেছিলাম, সেখানে অনেক মানুষ আমরা দেখতে পারছিলাম। তবে ম্যাক্সিমাম মানুষই তার পরিবারদেরকে নিয়ে এখানে আসছে, তাই আমরা তাদেরকে ক্যামেরাতে আনার চেষ্টা করি নাই। আমরা যখন ঘুরতে গেছিলাম তখন অনেক গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়েছিল। তাই আমরা কি করলাম, ভাইদেরকে আগে একটা অটো দিয়ে ব্রিজের নিচে একটা চা দোকান আছে সেখানে পাঠিয়ে দিলাম। আর আমি আর হামজা মিলে আমরা দুজনে হুন্ডা করে যাচ্ছিলাম ওই চা দোকানে। আর শুরুতেই বলছিলাম যে এই এলাকাটা দুইটা কারণে বিখ্যাত, একটা হচ্ছে এই ব্রিজের কারণে, আর একটা পরে বলবো। পরে যারা এই ভিডিওটা দেখছেন এই এলাকার মানুষ, তারা কমেন্টে বলে যাবেন যে আপনাদের এলাকাটা কেন আরেকটা কারণে বিখ্যাত। ভোজন বিলাস এই চা দোকানটা সত্যি, এই দোকানের চা, মালাই চাটা অনেক দারুণ ছিল। খাওয়ার পর আমরা সত্যি অনেক তৃপ্তি পাই। তো আপনারা যারা আসবেন এই দোকানের চা অবশ্যই ট্রাই করবেন।